দাদুদের ফেলে মারছে। এই পুলিশ, এটা পুলিশ, এদের যে কি কপালে শনি নাচছে এরা নিজেরাও জানে না।
অভয়ার বিচার চেয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে Nabanna Abhijan করেছিল বেশ কিছু সংগঠন এবং তার মধ্যে অবশ্যই ছিলেন বিজেপির নেতারা। এবার তাদেরকে কলকাতা পুলিশ দ্বারা সামন করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন Sajal Ghosh, তার সঙ্গে কথা বলবো। দাদা, চিঠি পেয়েছেন এই মুহূর্তে? কলকাতা পুলিশের দাবি, সূত্র মারফত খবর যে
এখন অবধি আমি চিঠি পাইনি, এখন অবধি কোনো চিঠি পাইনি। পেলেও অবাক হওয়ার কিছু নেই। লটারিতে যাদের যাদের নাম উঠবে তাদের তাদের ওরা চিঠি পাঠাবে, এটা তো সবাই জানি আমরা।
পেলে যাবেন।
আগে চিঠিতে কি লিখেছে দেখি, আইনকে সহযোগিতা নিশ্চয়ই করব। চিঠিতে যদি ডাকে যাব, চিঠিতে যদি ডাকে নিশ্চয়ই যাব। হ্যাঁ, এখন যেদিন ডাকছে সেদিন যদি হ্যাঁ আমার অন্য কোনো তার থেকে জরুরি কিছু কাজ না থাকে তাহলে যাব, যদি কাজ থাকে রিকোয়েস্ট করব যে আমাকে একটু ডেফার করা হোক, কিন্তু যাব, এটা নিয়ে কোনো ভুল নেই, টাল বাহানা করব না, যাব। সম্ভবত প্রথম দিনেই যাওয়ার চেষ্টা করব।
সম্ভবত যে সূত্র মারফত খবর, নিউ মার্কেট থানা এবং হেয়ার স্ট্রিট, অর্থাৎ মানে ডিসি সেন্ট্রাল, তার অন্দরে পড়ে এই থানাগুলি, তাদের তরফ থেকে সামন করা হবে।
যার খুশি, মমতা পুলিশের সমন, সমনটা আমার কাছে মমতা পুলিশের সমন, সে কে ডিসি সেন্ট্রাল আর কে হেয়ার স্ট্রিট থানা, ওই নিউ মার্কেট থানা, তাতে আমার কিছু বিরাট যায় আসে না। আমি শুধু বলবো একটা কথা, আপনারা আমাকে এখন জানি না কেন ডেকেছে, কি ডেকেছে, তো কিছু মন্তব্য করা ঠিক না। দু কারণে ডাকতে পারে, এক হচ্ছে সাক্ষী হিসেবে, হ্যাঁ, এক হচ্ছে অভিযুক্ত হিসেবে। তো যদি অভিযুক্ত হোক সাক্ষী হোক, যে বিষয় ডাকুন না কেন, যথেষ্ট তথ্য প্রমাণ হাতে নিয়ে ডাকবেন। আমি গিয়ে বসে থাকতে পারি, আপনি আমায় 3 ঘন্টা বসিয়ে রাখবেন, আমি বসে থাকতে পারবো না, পরিষ্কার কথা। আপনি ডাকবেন যতটুকু সময়, তাতে যদি মনে হয় আমি অভিযুক্ত অ্যারেস্ট করে নেবার করে নেবেন, তাতেও আমার আপত্তি নেই। থানায় 4 ঘন্টা ধরে বসিয়ে রাখবেন, ওটা অ্যাকসেপ্টেড না, ওটা হবে না।
Sajal Ghosh সহ অর্জুন সিং, অশোক দিন্দা, এদের নাম আসছে।
আরও কয়েকটা নাম নিন, একসাথে যেতে ভালো লাগবে। আরও 2-3টে, আরও 4টে 5টা নাম নিন, হ্যাঁ, একা একা গেলে বোর হবে না লোকে। কী বলবো এসব, কী বলবো? আরে শোনেন একটা কথা বলছি, যেখানে অভয়ার মাকে মেরে ওই মাথা ফাটিয়ে দিল, সেখানে আমাদের নামে 2-3টে সমন পাঠাবে না? কি যে বলেন আপনি! অভয়ার মাকে মেরে মাথা ফাটিয়ে দিল, কোনো মানুষে করে? মুখ্যমন্ত্রী একবার গিয়ে ক্ষমা চেয়ে আসা উচিত ছিল।
মুশকিল হচ্ছে আপনার সরকারের বিরুদ্ধে বলেছেন, এক বছর ধরে বলেছেন, ঠিক এক বছরের মাথায় আপনি তাই তার ব্যবস্থা করলেন। আপনারও মাথা ফাটে, সেটা কিভাবে ফাটে আর এটা কিভাবে ফাটলো বিচার করুন।
দিন কয়েক আগে, একেবারে নবান্ন অভিযানের দিন কয়েক আগে কুণাল ঘোষ তিনি একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন
উনি তো রোজই প্রেস কনফারেন্স করেন।
যে অভয়ার মা বাবাকে নিয়ে যাচ্ছে, বেপথে চালনা করছে, তাদের কোনো বিপদ হতে পারে রাস্তাঘাটে।
আচ্ছা, ওনাকে কে বিপদে চালনা করেছিল? ওনাকে কে বিপদগামী করেছিল? ওনাকে তো জেল মোদি পুলিশ খাটায়নি, দিদির পুলিশ খাটিয়েছিল। তো ওনাকে বা ওনার মানে ওই দিদিকে কে বিপদে চালনা করেছিল? তাহলে ওরা আগে জানতো না যে বিপদ হতে পারে? আচ্ছা, যদি তুমি জানো ওই মানুষটার বিপদ হতে পারে, তুমি সেইভাবে আগাম প্রোটেকশন দাওনি কেন? তুমি জানতে ওনার বিপদ হতে পারে, ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড, গোপাল ভাঁড়কে আমার শতকোটি প্রণাম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যখন সেটা জানতে, তুমি তোমার পুলিশ কেন আগাম ব্যবস্থা নেয়নি? তাকে তিনি ঠিক আছে আন্দোলন করছেন করুন, তাকে নিরাপত্তা দিয়ে রাখতে পারতেন তো, দায়টা তো সরকারের দিকে আসতো না।
তাদের দাবি যে বিজেপির,
তাকে ক্যামেরায় ঘিরে রাখতে পারতেন। BJP মেরেছে তো ক্যামেরা কই? আপনার তো ক্যামেরা থাকা উচিত ছিল, বুকে বুকে ক্যামেরা। আচ্ছা, ওখানকার এমন একটাও এরিয়া ছিল যেটা সিসিটিভি ফুটেজের কভারেজের মধ্যে পড়বে না, যেটা সিসিটিভি কভার করবে না, ওই এমন একটাও জায়গা ছিল ওখানে? আমরা চাইবো কোর্টে যাবো, আর খেল আভি তো শুরু হুয়া হ্যায়।
বলছে বিজেপির বিশৃঙ্খলা এবং সেই কারণেই এই ঘটনা।
ভীষণ বিশৃঙ্খল, ভীষণ বিশৃঙ্খল দল। ও সুশৃঙ্খল, মানে সুশৃঙ্খল মানে হাতে হ্যান্ডকাপ, পায়ে বেরি, কোমরে দড়ি, সেটা বলতে চাইছি না আমি। ভীষণ সুশৃঙ্খল দল। গত 3 মাসে ওরা হয়তো দেখবে 10টা তৃণমূল মেরে দিয়েছে, নিজেরাই নিজেদের মেরে দিয়েছে, এত সুশৃঙ্খল।
গতকালও একটি হয়েছে।
হয়তো বলছি তো, এখন আর গতকাল দিয়ে বলি না, আমি আন্দাজে বলি, মিলে যায় সংখ্যাটা, হয়তো কম করে বলি যাতে বেশি না বলে হয়। রোজই হবে, কোনো চিন্তা নেই। শুধু গতকাল হয়েছে কেন, আপনার এর দিনও তো হয়েছে, যেদিন আপনাদের Nabanna Abhijan রবিবার দিনও হয়েছে, তো রোজই হবে।
কেন মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রশ্ন করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং একাধিক নেতা তারা বলেছেন, প্রশ্ন করছেন যে এই সময় কেন Nabanna Abhijan করার দরকার পড়ল এবং ইতিমধ্যেই তো কেসটি সিবিআইয়ের হাতে রয়েছে, বিচার তো প্রথম দিন থেকে কলকাতা পুলিশ দিয়ে আসছে।
প্রথম থেকে কলকাতা পুলিশ দিয়ে আসছে। আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞাসা করি, ওয়াকফ আন্দোলন কলকাতা শহরে হলো কেন? ওয়াকফ আন্দোলন তো দিল্লিতে গিয়ে ওয়াকফ বোর্ডের সামনে করা উচিত, বা সংখ্যালঘু দপ্তরের সামনে, প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে কোথাও করা উচিত ছিল। উনি ডিসাইড করে দেবেন কে কোথায় যাবে। ওনারা করুন না সিবিআই অভিযান, ওনারাও তো এই অপরাধীদের শাস্তি চান নাকি না অপরাধীদের মুক্তি চান? আমি তো জানি না, অপরাধীর শাস্তি চান তো। তো যখন অপরাধকে লুকোচ্ছেন না, অপরাধের শাস্তি চাইছেন, আপনাদের একমাত্র অপরাধী যখন আজকেও অপরাধী, তাহলে আমি বলছি এই সিবিআই অভিযানটা ওরা করুক, ওরা করুক। পতাকা না নিয়ে করলে আমি যাব, আর কি আছে? পতাকা না নিয়ে করলে সেদিন আমার মানে যদি আমার সুবিধা থাকে আমি নিশ্চয়ই যাব।
সেদিন বিজেপিকে আটকানো হলো এবং এই
বিজেপিকে না, জনতাকে। বিজেপি কোথায় ওখানে? আপনি সাংবাদিক, আপনি তো কারোর ছেলে, তার কাছেও কি আপনার পরিচয় সাংবাদিক?
একেবারে না, একেবারে
সেখানে সম্পর্কটা বাপ ছেলের, কারোর আপনি ভাই, কারোর আপনি স্বামী, এক এক জায়গায় এক একটা পরিচয়। ওদিন কিন্তু আমরা একজন লোকও একটা গেরুয়া পতাকাও দেখাতে পারবেন না, একখানা গেরুয়া পতাকা।
পতাকা ছিল না, একেবারেই তাই। হুম
আমরা বিজেপিরা ধরুন এ না থাকলেও বিজেপি মনোভাবাপন্ন হলে গেরুয়া পতাকাও যায় তো, একটা গেরুয়া পতাকাও দেখাতে পারবেন না।
হুম
সব জাতীয় পতাকা, সেটাও পায়ে মারিয়েছে পুলিশ।
একেবারে এই মুহূর্তে আমরা দেখেছি সেখানে যে কোথাও গিয়ে সাধু সন্তরা তারাও নেমেছিলেন,
সাধু মার খাচ্ছে, সাধুদের ফেলে মারছে এই পুলিশ। এটা পুলিশ, এদের যে কি কপালে শনি নাচছে এরা নিজেরাও জানে না।
একেবারে।
ডিএ পায় না। হ্যাঁ, এখন অন্যান্য রাজ্যে যে সমস্ত রাজ্যের দিকে আঙুল তোলে, সেখানে আর কয়েকদিনের মধ্যে অষ্টম পে কমিশন লেগে যাবে, মাইনে পায় না ভালো করে, হ্যাঁ, রেশন বন্ধ আছে প্রায়, হ্যাঁ, শুধু ঘুষের ওপর, শুধু ঘুষ, বলছে যত পারিস ঘুষ খা।